আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাই ঈদ মুবারক। আজকে এই ঈদের স্পেশাল দিনে এক মুঠো গোবিন্দভোগ চাল আর একটু গাজর দিয়ে অসাধারণ একটা ডেজার্ট বানিয়েছিলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এতটাই মজার হয়েছিল খেতে, আমি বিশ্বাসই করতে পারিনি যে এতটা মজার হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ঈদের পর হলেও ঈদের বাসিতে কিন্তু আমরা অনেক রকমের ডেজার্ট বানাই, তো আপনারা কিন্তু এই ডেজার্টটা ট্রাই করতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমি কড়াইয়ে কিন্তু 2 চামচ ঘি দিয়ে দিয়েছি আর এখানে একদম মিহি করে গ্রেট করে রাখা গাজর দিয়ে দিলাম। গাজরটা দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে গাজরটা একটু নরম হয়ে এলে এখানে আমি লিকুইড দুধ দিয়ে দেবো। এক বাটি দুধ দিয়ে দেওয়ার পরে হালকা নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরে এটাকে আরও একটু নরম করে নেবো, যাতে এই গাজরগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। একদম খুব ভালো করে গাজরটা সেদ্ধ হয়ে এলে এখানে স্বাদ মতো চিনি দিয়ে দেবো। আপনারা এটা মিষ্টিটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, পরিমাণ মতো বুঝে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন গোবিন্দভোগ চাল নিয়েছি, আর এটা আগে থেকেই আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম। তারপরে আবারও জল থেকে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তো এই গোবিন্দভোগ চালটা দিয়ে দেওয়ার পরে প্রায় 2 মিনিট মতো আমি গাজরের সাথে চালটাকে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার জন্য খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসেছে। তারপরে এখানে দিয়ে দিলাম একটা বড় কাপের 1 কাপ লিকুইড দুধ। এটা আমি গরুর দুধ ব্যবহার করেছি, আর গরুর দুধটা আগে থেকে জাল করা ছিল, তারপর এটা ব্যবহার করছি। তো চাল আর গাজরের মিশ্রণটা এই দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আবারও কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিলাম, যাতে এই দুধের সাথে চিনিটা খুব ভালো করে মিশে যায়। এরপর এখানে ফ্লেভারের জন্য এক টুকরো দারচিনি আর 2টা এলাচ। এলাচটা একটু মুখটা ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, যাতে খুব ভালো একটা গন্ধ বের হয়। তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এটাকে আমি ঢেকে রান্না করে নেব। তো ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করছি। তো দেখুন ফুটে উঠছে, খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। ফোটানোর সময় খেয়াল রাখবেন যাতে তলায় না লেগে যায়। এভাবে মাঝে মধ্যে একবার করে নেড়ে দেবেন। তলায় লেগে গেলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। যে কোনো রান্নায় তলায় লেগে গেলে একদমই ভালো লাগে না। তো এটা আবার মিষ্টি খাবার, লেগে গেলে তো একদমই ভালো লাগবে না। রান্নার একদম শেষ পর্যায়ে এরকম যখন গাঢ় গাঢ় মিশ্রণটা হয়ে আসবে তখন ওপর থেকে এভাবে কোরানো নারকেল আমি দিয়ে দিলাম। অনেকটা পরিমাণ নারকেল কোরানো দিলে এটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলাম, আর এরকমই থকথকে একটা মিশ্রণ তৈরি হবে, তবে কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখুন এতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতে কিন্তু অসাধারণ। তো বন্ধুরা বাড়িতে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। এটা আমি উনান থেকে নামিয়ে নিচ্ছি। তো দেখুন এতটা সুন্দর হয়েছে, গাজর চাল প্রত্যেকটা খুব ভালো করে সেদ্ধ হয়েছে। তো কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পরে এটা আমি একটা বলে নিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা আরও ভালো লাগবে খেতে। আপনি যদি ফ্রিজে রেখে এটাকে খান তো দারুণ মজা হবে। তো এটা এক ধরনের পায়েসই বলতে পারেন, কিন্তু গাজর মিশ্রণের এই পায়েসটা সত্যি দারুণ খেতে। আমরা নর্মালভাবে যেই পায়েসটা রান্না করি তার সাথে যদি একটু গাজর মিশিয়ে দেওয়া হয় তাহলে তো এর স্বাদ আরও বেড়ে যায়। আর গাজরের খুব সুন্দর একটা গন্ধ থাকে, তো খাওয়ার সময় গাজরের টুকরোগুলো মুখে পড়ে, দারুণ লাগে খেতে। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন নতুন একটা রেসিপি, আপনাদের আশা করছি অনেক অনেক ভালো লাগবে।
তো বলে কয়েক চামচ পায়েস নিয়ে নেওয়ার পরে ওপর থেকে আবারও কিছুটা নারকেল কোড়ানো আমি দিয়ে দিলাম, দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি, যা সুন্দর দেখানোর জন্য আমি সাজাচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। তো কিছু ড্রাই ফ্রুটস এর মধ্যে সাজিয়ে দিলাম, কয়েকটা কিশমিশ আর কাজু এর মধ্যে ওপর থেকে সাজিয়ে দিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন বা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস নিতে পারেন। আজ এই ঈদের দিনে আমি এটা বানিয়েছিলাম, সবাই খেয়ে কিন্তু অনেক অনেক প্রশংসা করেছে। আপনি যদি বাড়িতে এরকম একবার বানিয়ে খান তো সবাই আপনারাও খুব প্রশংসা করবে। আর বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমার এই ভিডিও ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন, আর বেশি বেশি করে ফ্যামিলি আর ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।